আমরা সবাই মিলেমিশে তাই আমরা পরিবার সবাই
ফরিদপুরের আলফাডাঙ্গায় শিশু জায়ানের ঝুলন্ত লাশ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় প্লেসজানের শিশু শিক্ষার্থী জায়ান নামে এক শিশুর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার দুপুরে এ ঘটনাটি ঘটে। পরিবারের দাবি এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শিশুটিকে নির্মমভাবে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। সরেজমিন তথ্য অনুযায়ী জানা যায়, আলফাডাঙ্গার বুড়াইচ ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের গ্রীষ্মপ্রবাসী পলাশ মোল্লার ছেলে জায়ান স্কুল শেষে প্রতিবেশী চাঁদ খাঁর বাগানে তেঁতুল খুঁড়তে যায়। সেখানে গিয়ে নিখোঁজ হয়ে পড়ে শিশুটি। পরে গ্রামেরই ক্ষয়ে বাবলা গাছের সাথে তার ঝুলন্ত লাশ দেখতে পান স্থানীয়রা। পরিবারসহ এলাকাবাসীর ধারণা, জায়ানকে প্রথমে নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়, এরপর হত্যা করে তার শরীরের কাপড় খুলে মুখ ও গলা বেঁধে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়, যাতে বিষয়টি আত্মহত্যা বলে চালানো যায়।
আমরা সবাই মিলেমিশে তাই আমরা পরিবার সবাই আমাকে খুব মিলমিশ। আমাকে গ্রামে শত্রুতা, আমাকে গোষ্ঠীতে আমাকে কোনো শত্রুতা নয়। আমাকে বাড়ি দাঁড়াচ্ছে, আমরা সবাই মিলেমিশে থাকি। সবার নয়নের মণি আমার জায়ান। ওরে আমার জায়ানকে সবাই ভালোবাসে। ওর বাবা বাড়ি থাকে না, ওর বাবা বাড়ি থাকে না, চাচারা কেউ থাকে না, সবাই ওরে ভালো জানে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলেও ভালো ছাত্র, আমার মেয়েও ভালো ছাত্র, স্কুলের স্যার ম্যাডামরা সবাই ভালো জানে, সবাই ওকে আদর করে। ওর বাপের শত্রু না, ওর বাপের শত্রু তাই আজকে আমার ছেলের উপর নেছে।
তাহলে চেহারা এর চাইতে
আমি সব সময় খাইছি
কারা, কিসের শত্রুতাই?
গ্রামের শত্রুতা, আমি সব সময় কইছি, আমি সব সময় কইছি যে আমার
আমি আগে
পলাশ দেশে আলি পলাশ ভাঙ্গে চুরি মাইরে ফেলবি।
ছেলেরে আমি কইছি কি তাই গ্রামে সব সময় নেটা দেখি, আমি আমি সব সময় নেটা দেখি এরকম মানুষের মাইরে ফেলে।
পলাশে পাশে না, পলাশ হলো বিদেশে গেছে পলাইয়ে।
আমি সেদিন তো ওরা যাইছি, আব্বু কোনো সময় মানে তুমি না খেয়ে যাবা না, মানুষের মাইরে ফেলে। ওই মায়ের সবসময় বুঝাই, আব্বা তুমি কোনো জায়গায় কারোর বাসায় যাবা না, তোমার বাবার হচ্ছে শত্রু, আজকে তাই করেছে।
কিসের শত্রুতা, মানে কিসের
গ্রামে গ্রামে দলাদলি চলে
গ্রামের দলাদলি শত্রুতা, সেই শত্রুতেই করেছে। নাহলে আমার নাবালক বাচ্চা, ওর সাথে কারোর কোনো দ্বন্দ্ব নাই, আমারও ব্যক্তিগত কারোর কোনো দ্বন্দ্ব নাই। নাহলে ওরা গ্রাম আর বিয়ে না।
শত্রুতা? কার সাথে, কোন কার নাম কি?
গ্রামে দল বেদল আছে, কোন খবর নিয়ে যান গে? আপনারা কি মানুষ তাই কোন? আমার ছেলে অসুস্থ মরে রয়েছে, আর আপনার কেন এসব কথা বলার ইয়ে আছে, সময় আছে, মন মানসিকতা আছে? আপনারা কোন ধরনের সাংবাদিক তাই বলেন?
বললাম না, ওই ওইটাই হলো বড় সত্য।
হ্যাঁ।
এই তেঁতুল খুঁড়তে আসিস না।
হ্যাঁ।
তা যার যার ছোট ছোট জিনিস তো, যার যার মার কাছে যে কইছে ওরা একে বাড়ি আর এর কাছে কয় নাই, না কলি এ তো আর শুনতে পারিনি। ও ছাগল মানা তারা আর আসে নাই। আজকে ও একা একা আইছে স্কুলে, স্কুলে গেছিল।
স্কুলেতে আইসে মনে হয় চলে আইসে, ছোট গাছ বড় গাছ তো ফুটতি আছে, বাস আইসে আর আইসে আর পরে পাওয়া যাচ্ছে না, তালাশ করতে আর পাচ্ছে না, পাচ্ছে না। এরপরে আর
কার বাড়িতে আইছিল?
এই যে ফিরোজ খান তেঁতুল গাছ, ফরিদ খান, এই ফিরোজ খান তেঁতুল গাছ, এই যে জায়গা, এই যে এই জায়গা, তা আগে বলে কয়দিন মানা করছে, এই আমার কাছে তেঁতুল করতে আসিস। মোল্লার খায় একটু দ্বন্দ্ব আছে ওকে সাথে, আরো কয়দিন ধরেই কইছে বলে, আমি তো আর জানিয়েছি ওর মা কোখানে, এতটুকু আমি শুনছি।
আমার নাম জায়ান মোল্লা।
জয়েল।
কোন ক্লাসে পড়ে?
ও কই কেজি কি হয় কোন ক্লাস আমি তো করতে পারি না বাজার।
কি কি হয়েছে বলেন তো, মানে ও কখন বের হয়েছে বাড়ি?
ও নয়টার দিক বাজাইছে। ও একটা ছেলের সাথে আইছে, তার পাশে পাশে সে আবার এই মাছালি ছিল। তা কইছে তুই কখন যাবি? কয় যাবি বিট তেঁতুল দিয়ে বিট খাবো, বুঝছেন? তারপরে আমি বাজাইছি, তালাশ করতে পাইনি। তারপর দেখলাম যে চারজন মানুষ দুইটা হুন্ডাই গেল, বুঝছেন? এই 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 রাস্তায় দিয়ে। আর আমি ওই বাজারে গেছি, বাজারে আমি একটু নিয়ে ওই ব্রিজে গেছি, পানি মানুষ দেখে জাল ফেলাই খাওয়াইছি, মানুষ নামাইছি। আমার মনে করছে আমার বাইরে নিয়ে গেছে তাহলে গুন্ডরা রাস্তায় গেছে, গুন্ডরা নিয়ে গেছে আমার বাইরে। তুই নেটে সালে দে, বউকে করছি শালকে করছি নেটে দে, আমার সাথে সামনে টুকরো নেটে দে, নেটে দে। আমার ছোট শাল ডাকাত হয় আসলি বেলা তার মাথা টিপবি, তার ঘাও টিপবি বাবা।